শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে শুভ রথযাত্রা, সবাইকে জানাচ্ছি শুভ রথযাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর সবার রথের দিনটা খুব খুব ভালো কাটুক, ভগবানের কাছে শুধু এটাই চাই। তো এখন সকাল তো হয়ে গেছে, আর আজকে জানো তো মানে ভোর থেকেই মুষলধারে বৃষ্টি। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যেই উঠেছিলাম। উঠে আহ সকালবেলার কাজ যা আছে ঘরের, ধরো এই যে ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপর সেরে সোজা চলে গেছি স্নানে। স্নান থেকে এসে তারপর আমার গোপাল পুজো টুজো সবকিছুই হয়ে গেছে। এখন যাব রান্না। তো আজকে আমাদের নিরামিষ, তো নিরামিষ রান্না করব। তো কি কি রান্না বান্না করছি তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবার প্রথমে বাবুর জন্য একটু ডালিয়া বানাতে হবে, যেহেতু শরীরটা ভালো নেই। আহ আজকে আজ সকালবেলা চা দেবো না, ভীষণ বায়না করে জানো তো চা খাওয়ার জন্য, যেটা নাকি বিশেষভাবেই নিষেধ আছে। তো যাই হোক, কিন্তু আজকে শরীরটা একটু বেশি খারাপ, তাই জন্য এখন আগে ডালিয়াটাই করে দেব, তারপর চা, অংশের টিফিন। ওরা এখনো ঘুম থেকে উঠেনি, আমি একমাত্র উঠেছি। সারা বাড়ি সারা বাড়ি জুড়ে আমি একমাত্র ঘুম থেকে উঠেছি। আর বাবুর যেহেতু শরীরটা ভালো না, বাবু উঠেছে অবশ্যই। আর ওরা বাপ ছেলে এখনো ঘুমাচ্ছে, আর বাড়ির সবাই এখনো ঘুমাচ্ছে। তো চলো, যেহেতু রথ, সকাল সকাল ঘুম থেকে উঠলেও মনটা বেশ ভালো লাগে যে কোনো অনুষ্ঠানের দিনে। আর আমার যদিও সবসময় বরাবরই আমি সকাল সকালেই ঘুম থেকে উঠি। তো যাই হোক, আজকে অংশের পরীক্ষা নেই, তাও কাজ বাজ সেরে ফেলি। আর কালকে পরীক্ষা আছে ওর। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আমার মানে ওইদিকে কিন্তু গোপাল পুজো টুজো হয়ে গেছে, তো গোপাল খেয়ে নিয়েছে, এখন আমাদের শুরু হবে। চলো রান্নাঘরে যাই, ভিডিওটা দেখতে থাকো।
তো বলেছিলাম তোমাদের সঙ্গে রান্নার ভিডিও শেয়ার করব। রান্নাঘরে গিয়ে বিশ্বাস করো আর ভিডিও একদমই করতে পারিনি, সময় করে উঠতে পারিনি। তো আজকে এখানে রান্না করেছি ডাল, আর এটা হলো পাট পাতা দিয়ে একটা আলু কাঁঠালের বীজ দিয়ে একটা শুক্তোর মতো একটা রান্না করেছি, আর মুগের ডাল রান্না করেছি, বাস এইটুকু। আর হলো লাউ মুগ রান্না করেছি, বাস। আজকে যেহেতু নিরামিষ, বাস এইটুকুই। তো এখন এখন বিকেলবেলা আবারও আমি একটু স্নান করে নিয়েছি, যে একটা গরম পড়েছে, তো রেডি হয়ে গেছি। এখন কোথায় যাচ্ছি দেখো, তো চলে এসেছি আমাদের বাড়ির এখানে রথের মেলায়। তো এখানে দেখো, যেহেতু আমাদের পাড়াতেই কীর্তনটা হয়, সেখান থেকে জগন্নাথ দেবের মূর্তিটা নিয়ে, মানে জগন্নাথ দেবের ফটোটা নিয়ে, প্রতীকটা নিয়ে নিয়ে বসানো হয় রথে। তো এখানে দেখো আমরাও বেরিয়ে গেছি, মানে আমাদের পাড়ার মধ্যেই বললাম না। তো এখন প্রচুর ভিড় হয়েছে জানো তো, আমাদের গ্রামের রথ মানে পাড়ার রথ, তাও এত ভিড়, ভাবতে পারো আমাদের গ্রামে কত মানুষ আছে। তো এটা তো আমার পেছনটা দেখাচ্ছি, সামনাটা তো দেখলে মানে কি বলবে, প্রচুর প্রচুর মানুষ হয়েছিল কিন্তু। তো এখন কিন্তু রথে বসানো হয়ে গেছে জগন্নাথ দেবকে, এখন একটু কীর্তন করা হচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বল জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
রথ বলে কথা, গেলাম বাড়িতে, তারপর গ্রামে হাঁটবো না সেটা তো হতে পারে না, তো সবাই মিলে বেরিয়ে গেলাম। এখন আমরা সবাই হাঁটবো, পুরোটা গ্রামই কিন্তু ঘুরেছে জগন্নাথ দেবকে নিয়ে। তারা তাদের মাসির বাড়িতে যাবে, তো মাসির বাড়ির উপলক্ষে আমরাও কিন্তু অনেক মজা করেছি। তো যাই হোক, এই দিনটা খুবই একটা কি বলবো না, গত বছর মানে বাবু খুবই অপেক্ষা করেছিল কখন যাব কখন যাব, যেতে পারিনি। আর এই বছর চিন্তা করো বাবু নেই, মানে এইগুলি ভাবলে না ভিতরটা ফেটে যায়, কিন্তু কিচ্ছু করার নেই, বিশ্বাস করো। দিন চলে যাচ্ছে, রাত কেটে যাচ্ছে, এইরকমভাবেই কিন্তু দিনগুলি কাটাচ্ছি, জীবনটা এভাবেই চলে যাচ্ছে। কিন্তু এই যে যত সামনের দিকে দিনগুলি এগিয়ে আসছে তত বলে বোঝাতে পারবো না তোমাদের, মানে মনের ভিতর যে কি চলছে, কতটুকু যে আজকে একটা বছর হয়ে যাচ্ছে, মানে বাবু বাড়িতে নেই, ঘরে নেই, কার বাড়ি কার ঘর, সেই জায়গায় আমার বাবু আজকে একটা বছর হয়ে যাচ্ছে। এই সামনেই বাবুর মৃত্যুবার্ষিকীও চলে আসছে, মানে কি বলবো, এগুলি বলার আর কিছু নেই। যাই হোক, মনের অবস্থা এখনও ভালো না। এখন কি বলবো, শ্বশুর বাবারও শরীর ভালো না, খুবই খারাপ। তো যাই হোক, এখন আমরা এই যে দেখেইছো যে রথের দড়ি টানলাম, তো এখন একটু বেরিয়েছিলাম গ্রামে প্রদক্ষিণ করে, তারপরে কিন্তু বাড়িতে যাব, মানে বাড়িতে আবার ঢুকবো, কারণ হলো আজকে অনেক কিছুই সারপ্রাইজ হয়ে গেলাম। তো এখানে যেহেতু বিকেলবেলা, তো সেহেতু অংশ আমাদের বাড়িতে যাবে আর অংশ খেলাধুলা করবে না সেটা তো হয় না। অংশের একদম তাই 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 মামার বাড়ি যাই যে ভারী মজা নাই, এই ভারী মজা পাই সেই রকম আর কি অবস্থা। এই যে দেখো বিকালটা সারা ভাব এইভাবেই কাটিয়েছে। তারপর কিছুক্ষণ পরে তো আরও বেশি ও পাগল পাগল হয়ে আনন্দিত হয়ে গিয়েছিল, তো সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। এই যে দেখো অবস্থা, এই যে সন্ধ্যাবেলায় এসেছে, দিদি এসেছে, দাদাভাই এসেছে, উনি এসেছে, বোন এসেছে, ছোট বোন এসেছে, ওর হাজব্যান্ড এসেছে, তারপরে আমার সোনামণি এসেছে। তো সবাই মিলে যখন আমরা একসঙ্গে হই না, আজকের মানে এই রথের দিনটা না ভালো বলবো। তারপর মিস শুধু একজনকেই করি, সেটা হলো আমার বাবু। সেটা বলার মানে সেটার বলে বোঝাতে পারবো না সেটা কি কি পরিমাণ মিস আমরা করি, মানে আর বলার অপেক্ষা নেই। তো যাই হোক, আমি আর বেশি কথাও বাড়াতে পারছি না, কারণ এই যে দেখো দাদাভাই এখানে বলছে ভিডিওতে আসবে না এখন। ও খাচ্ছিল জগন্নাথ দেবের প্রসাদ, রথের প্রসাদ যেটা খিচুড়ি প্রসাদ সেটা। আর আমরা বরাবরই কিন্তু প্রসাদ পছন্দ করি, প্রসাদ ভালোবাসি, আর যদি সেটা হয় খিচুড়ি প্রসাদ। তো চলো এখন চলে যাচ্ছি বাড়িতে চলে যাব।
দিদি তারা থাকবে, বোন তারা, আর আমরা চলে যাব বাড়িতে। তো চলো এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।